শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ অক্টোবর বারো কার্তিক বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আর বেনামে ফোন করা যাবে না, ভেসে উঠবে কলারের নাম। অচেনা কেউ ফোন করলে তার নাম ফোনের স্ক্রিনে দেখা যাবে। আর ট্রু কলারের মতো থার্ড পার্টি অ্যাপ ব্যবহারের দরকার হবে না। শিলচর লক্ষ্মীপুরে দুই শিশুকে কাঁধে নিয়ে নদীতে নেমে পড়লেন এক মহিলা, পুলিশ ও জনতার তৎপরতায় উদ্ধার, তীব্র চাঞ্চল্য। মুসলিম মেয়েকে তুলে এনে বিয়ে করলে চাকরি দেব, দশটা মুসলিম মেয়েকে হিন্দু বানালে মিলবে চাকরি, বিতর্কিত মন্তব্য যোগী রাজ্যের বিজেপি নেতার। অরুণোদয় প্রকল্পে স্বজন পোষণ ও রেশন কার্ডে নাম অন্তর্ভুক্তিতে হয়রানির অভিযোগে বিক্ষোভ সিপিএমের। সরকারি কর্মচারীদের জন্য নগদবিহীন চিকিৎসা পরিষেবা চালু করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ফের জেগে উঠল কয়লার কালোবাজার, মেঘালয় কাছাড়ে দৈনিক প্রায় দেড় কোটি টাকার কারবার। মুখে আশ্বাস, ভিতরে চক্রান্ত। কাছাড়ের উনিশটি গ্রাম ডিমা হাসাওয়ে দেওয়ার আশঙ্কা জয়পুরের জনসভায়। নিলামবাজারে পাঁচ দিন ব্যাপী উদ্যোগ মেলার আনুষ্ঠানিক শুভারম্ভ হবে আগামী এক নভেম্বর, চলবে পাঁচ নভেম্বর পর্যন্ত। হাইলাকান্দি লালায় এটিএমে চোর পাকড়াও, উদ্ধার বারোটি এটিএম কার্ড। ব্যাংকের কেওয়াইসির নামে প্রতারকের খপ্পরে পড়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা খোয়ালেন এক যুবক। এবং শেষ খবরটি, আগামীকাল একত্রিশ অক্টোবর মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত জুবিন গার্গের শেষ ছবি রৈ রৈ বিনালে। শ্রীভূমি তথা করিমগঞ্জ, শিলচর সহ সর্বত্র হাউসফুল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আর বেনামে ফোন করা যাবে না, ভেসে উঠবে কলারের নাম। ট্রু কলারের দিন শেষ, এবার থেকে ফোন এলে নম্বরের সঙ্গে দেখা যাবে কলারের নাম। সেই পরিষেবা দেবে Telecom Regulatory Authority of India, যার ফলে কোনো থার্ড পার্টি অ্যাপের উপর নির্ভর করতে হবে না, থাকবে না তথ্য চুরির ভয়। ভারতের Telecom Regulatory Authority of India telecommunication বিভাগের একটি প্রস্তাবের অনুমোদন দিয়েছে।
এই প্রস্তাব অনুযায়ী এখন থেকে কলারের নম্বরের পাশাপাশি দেখা যাবে তার নম্বর। এই পরিষেবার নাম দেওয়া হয়েছে কলিং নেম প্রেজেন্টেশন। এটির মূল লক্ষ্য হল ইনকামিং কলে স্বচ্ছতা আনা। সিম নেওয়ার সময় কোনো একটা নথি জমা দিতে হয়, সেখানে নাম এবং ঠিকানা লেখা থাকে, আর সেই নথির থেকেই নাম নেওয়া হবে। সেই নামই ফুটে উঠবে ফোন করার সময়। এই পরিষেবা পাওয়ার জন্য আলাদা করে কোনো টাকা দিতে হবে না, সকলকেই বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হবে, এমনটাই জানিয়েছে ট্রাই। ট্রাই জানিয়েছে পরিষেবা সারা দেশে শীঘ্রই চালু হবে। স্মার্টফোন ছাড়াও সাধারণ ফোনেও এটি কাজ করবে বলে জানিয়েছে ট্রাই। মুসলিম মেয়েকে তুলে এনে বিয়ে করলে চাকরি দেব, দশটা মুসলিম মেয়েকে হিন্দু বানালে মিলবে চাকরি, বিতর্কিত মন্তব্য যোগীরাজ্যের বিজেপি নেতার। যোগীরাজ্যের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতার সাম্প্রদায়িক মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ডুমরিয়াগঞ্জের প্রাক্তন বিজেপি বিধায়ক রাঘবেন্দ্র প্রতাপ সিং সম্প্রতি এক জনসভায় বলেছেন, কোনো হিন্দু যুবক যদি মুসলিম মেয়েকে তুলে এনে বিয়ে করে আমি তার বিয়ের সব খরচ দেব এবং ওই যুবকের চাকরির ব্যবস্থাও করে দেব। এমনকি জোর গলায় তিনি আরও বলেছেন, হিন্দুরা এই রাজ্যে নির্ভয়ে যা খুশি তাই করতে পারে। এই মন্তব্য প্রকাশ্যে আসার পরেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। গত ষোলো অক্টোবর সিদ্ধার্থনগর জেলার ডাকরপুর গ্রামের ঘটনা। অভিযোগ, ওই গ্রামের দুই হিন্দু মেয়েকে জোর করে মুসলিম ছেলেদের সাথে বিয়ে দেওয়া হয়েছে, এমনকি ধর্মান্তরিত করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। এই ঘটনার পরে ওই গ্রামে যান বিজেপি নেতা এবং সেখানেই এই বিতর্কিত বক্তব্য রাখেন। ভাইরাল হওয়া ভিডিওতে গ্রামবাসীর উদ্দেশ্যে রাঘবেন্দ্র প্রতাপ সিংকে বলতে শোনা যায়, যদি দুজন হিন্দু মেয়ে চলে যায় তবে অন্তত দশজন মুসলিম মেয়েকে নিয়ে আসুন এবং তাদের বিয়ে করুন, বাকিটা আমি বুঝে নেব। আমরা আপনাদের পাশে আছি, ভয় পাবেন না। এটা অখিলেশ যাদবের আমল নয়, এখন যোগী আদিত্যনাথের যুগ চলছে। তিনি আরও বলেন, কোনো হিন্দু যুবক মুসলিম মেয়েকে নিয়ে পালিয়ে গেলে আমি তাদের বিবাহের ব্যবস্থা করব এবং তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। বিজেপি নেতার এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। শিলচর লক্ষ্মীপুরে দুই শিশুকে কাঁধে নিয়ে নদীতে নেমে পড়লেন মহিলা, পুলিশ ও জনতার তৎপরতায় উদ্ধার। দুই শিশুকন্যাকে কাঁধে উঠিয়ে দড়ি দিয়ে বেঁধে নদীতে নেমে গেলেন মহিলা।
পুলিশ ও জনতার তৎপরতায় তিনজনকে উদ্ধার করা হয়। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সমজেলার জিরিঘাটে। জানা গেছে, জিরিঘাট থানার উল্টো দিকে পিএইচইর পাশে গলির একটি ভাড়া বাড়িতে দুই মেয়েকে নিয়ে বসবাস করেন নমশূদ্রর পদবীর দম্পতি। তাদের বড় মেয়েটির বয়স বারো বছর এবং ছোট মেয়ের বয়স ছয় বছর। তাদের মূল বাড়ি জিরিবাম জেলার লাটিংকালে। এদিন ভোরবেলা দুই মেয়েকে কাঁধে উঠিয়ে জিরিঘাট চা বাগানের দিকের ঘাট দিয়ে চিরি নদীতে নেমে পড়েন। এরপর স্রোতে ভেসে যেতে থাকেন তারা। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় জনতা হাল্লা চিৎকার শুরু করেন। শিশুরাও চেঁচামেচি শুরু করে। খবর দেওয়া হয় পুলিশে। জনতা এবং পুলিশ মিলে নদী থেকে তাদের উদ্ধার করে। তবে মহিলা অজ্ঞান হয়ে যান। তাদের পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেল কলেজে তিনজনই চিকিৎসাধীন রয়েছেন। এমন সিদ্ধান্তের পেছনে কী রহস্য তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে, অভাবের তাড়নায় নতুবা পারিবারিক কলহের কারণে এই মর্মান্তিক সিদ্ধান্ত নিতে পারেন তিনি। আগামীকাল অর্থাৎ একত্রিশ অক্টোবর মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত জুবিন গার্গের শেষ ছবি রৈ রৈ বিনালে। আগামীকাল রৈ রৈ বিনালের মুক্তির অপেক্ষায় রয়েছেন জুবিন প্রেমীরা। শ্রীভূমি তথা করিমগঞ্জ, শিলচর সহ সর্বত্র হাউসফুল। জুবিন গার্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গের আবেগঘন মন্তব্য, নিজেকে এখনও প্রস্তুত করতে পারিনি, সিনেমাটা কিভাবে দেখব সেটা জানি না। আগামীকাল থেকেই অসম জুড়ে শুধু রৈ রৈ বিনালে। বরাক সহ বিভিন্ন শহরে সিনেমা প্রেমীদের উত্তেজনা তুঙ্গে। সকাল থেকেই রাত অবধি চলবে শুধু রৈ রৈ বিনালের প্রদর্শনী। শ্রীভূমি তথা করিমগঞ্জ, কাছাড় জেলা এবং জোরহাটের সিনেমা হলে চলছে বিশেষ প্রস্তুতি। ইতিমধ্যেই প্রায় এক সপ্তাহের জন্য ছবিটির প্রতিটি প্রদর্শনী হাউসফুল হয়ে গেছে। হাইলাকান্দি লালা শহর থেকে শরফউদ্দিন মজুমদার নামের এক এটিএম চোরকে পাকড়াও করেছে লালা পুলিশ। ধৃত চোরের কাছ থেকে নগদ ত্রিশ হাজার টাকা সহ মোট বারোটি এটিএম উদ্ধার করা হয়। ধৃত চোরের মূল বাড়ি চিপরসাঙ্গনে হলেও বর্তমানে লালা কলেজ রোডের এক ভাড়া বাড়িতে থেকে সে মিস্ত্রির কাজ করে থাকে। আর বুধবার লালার লালাপুর গ্রামের আলাউদ্দিন বরভুইয়া লালা শহরে থাকা এক এসবিআই এটিএমে যান টাকা তুলতে। তখন সে ওই এটিএম বুথে ছিল। আলাউদ্দিন বরভুইয়া নিজস্ব এটিএম দিয়ে টাকা তুলতে পারছেন না দেখে শরফউদ্দিন আলাউদ্দিনকে টাকা তুলতে সাহায্য করবে বলে জানালে তিনি কোনো সংকোচ না করে তাকে এটিএম দিয়ে পিনকোড বলে দেন। এর মধ্যে সে এটিএম নিয়ে পালাতে শুরু করে। তা দেখে তিনি হাল্লা চিৎকার করলে কিছু লোক পিছু ধাওয়া করে তাকে পাকড়াও করে পুলিশে সমঝে দেন।
এরপর লালা পুলিশ তার কাছ থেকে বারোটি এটিএম ও ত্রিশ হাজার টাকা উদ্ধার করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ধৃত চোর লালা থানায় রয়েছে। ব্যাংকের কেওয়াইসির নামে প্রতারকের খপ্পরে পড়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা খোয়ালেন এক যুবক। ধর্মনগরে আনন্দ মেলায় কাজ করতে আসা এক যুবকের অ্যাকাউন্ট থেকে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। সনৎ পাল নামে ওই যুবক পশ্চিমবঙ্গের চিতপুর জেলার বাসিন্দা। এই ঘটনায় তিনি ধর্মনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। লিখিত অভিযোগে সনৎ পাল জানান, দীপাবলি উপলক্ষে তিনি ধর্মনগরে আনন্দ মেলায় কাজ করতে এসেছিলেন। কলকাতায় শ্যামবাজারের বন্ধন ব্যাংকের শাখায় তার একটি অ্যাকাউন্ট রয়েছে। আটাশ অক্টোবর বিকেল আনুমানিক তিনটা তেরো মিনিটে তার মোবাইলে একটি ফোন আসে। ফোনের ওপার থেকে বলা হয় যে তার বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে। এর জন্য তার প্যান কার্ডের ছবি তুলে একটি নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে বলা হয়। এরপর অন্য একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তাকে ভিডিও কল করা হয়। সনৎ পাল সরল বিশ্বাসে তার প্যান কার্ডের ছবি তুলেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এর কিছুক্ষণের মধ্যেই তিনি দেখেন যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রথমে এক লক্ষ টাকা এবং তার এক মিনিটের মধ্যে আরও সাতচল্লিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। তার মোবাইলে টাকা কাটার এস এম এসও আসে। মুখে আশ্বাস, ভিতরে চক্রান্ত। কাছাড়ের উনিশটি গ্রাম ডিমাহাসাওয়ে দেওয়ার আশঙ্কা জয়পুরের জনসভায়। মুখে কাছাড়ের এক ইঞ্চি জমিও কোথাও যাবে না বলে আশ্বস্ত করা হলেও ভিতরে ভিতরে লক্ষ্মীপুরের উনিশটি গ্রাম ডিমাহাসাও জেলায় অন্তর্ভুক্ত করার ছক কষা হচ্ছে। জয়পুরে অনুষ্ঠিত এক জনসভায় এই আশঙ্কার কথাই শোনা গেল বুধবার। বক্তারা বলেন, ফসলের ভাণ্ডার, প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর উনিশটি গ্রাম সহ লক্ষ্মীপুর আমাদের জীবন ও অস্তিত্বের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই অঞ্চল কোনো অবস্থাতে ছেড়ে দেওয়া যাবে না। তাদের বক্তব্যে উঠে আসে আশঙ্কার সুর। অরুণোদয় প্রকল্পে স্বজন পোষণ ও রেশন কার্ডে নাম অন্তর্ভুক্তিতে হয়রানির অভিযোগে বিক্ষোভ সিপিএমের। অরুণোদয় প্রকল্প নিয়ে স্বজন পোষণ ও রেশন কার্ডের নামে অন্তর্ভুক্তিতে হয়রানির অভিযোগ তুলে সরকারের বিরুদ্ধে সুর চড়াল সিপিএম। এক্ষেত্রে সরকারকে জনস্বার্থে কাজ করার পরামর্শ দেওয়ার পাশাপাশি জব কার্ড প্রাপ্ত শ্রমিকদের দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি প্রদানের দাবি তুলেছে সংগঠনটি।
এ নিয়ে তাপাং ব্লক অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে সিপিএমের শালচাপড়া এবং পশ্চিম শিলচর লোকাল কমিটি। এবার শেষ খবরটি, ফের জেগে উঠল কয়লার কালোবাজার। মেঘালয়ে কাছাড়ে দৈনিক প্রায় দেড় কোটি টাকার কারবার। খুচরো শেষ, শুরু হয়েছে পাইকারি কারবার। দীর্ঘ বিরতির পর ফের গতি পেয়েছে কয়লার কালোবাজার। জানা গেছে, মেঘালয়ের অংশে লরি প্রতি বিরাশি হাজার টাকা এবং কাছাড়ে পঁচাশি হাজার টাকা দিয়ে শুভ সূচনা হয়েছে অবৈধ কয়লা ব্যবসার। চলবে অন্তত আগামী বর্ষা পর্যন্ত। কয়লার এই কালো কারবার নিয়ে আগেও অসংখ্য প্রতিবেদন হয়েছে। বিরোধীদের সরবতা, প্রশাসনের আশ্বাস সবই মিলেছে, কিন্তু থামেনি এই রমরমা ব্যবসা। যদিও গত কয়েক মাস খানিকটা স্থবিরতা দেখা গিয়েছিল, এখন ফের পুরোদমে সক্রিয় চক্র। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।